ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ভাঙলো কে ঝড়ে ভালোবাসা। যায় পাখি উড়ে যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য খাঁচা।
What? আরে আপনি কি বলছেন মেজবাবু? এম এ বেঙ্গলি খুকু অটোয়ালিকে ওসি দীপক দত্ত অ্যারেস্ট করেছে। তা আপনি কি করছিলেন কেলানে গজা? প্রত্যেক মাসে আমার থেকে মোটা টাকা মাসোয়ারা নিচ্ছেন, অথচ সালা আমার পুটকি জ্যাম হওয়ার আগাম খবরগুলো দিতে পারছেন না। দাদা দাদা বলুন তো, ওই তাহলে ওই যুধিষ্ঠিরের বাচ্চা, ওই তাহলে পুলিশ অফিসারটা পেছন থেকে কোনো কলকাটি করছে না তো? হ্যাঁ আমি আমি জানি জানি এখন অন্য জগতে পুত হয়ে আছে। যাকে ছাড়ুন, এখন বলুন তো যে মানে বড়বাবু মানে দীপক দত্ত এখন কোথায়? মানে থানায় না রাউন্ডে বেরিয়েছে? হ্যাঁ রাউন্ডে বেরিয়েছে। তাহলে একটা কাজ করুন, আপনি যেভাবেই হোক ফোনটা খুকুকে দিন। আরে বাবা, খুকুর সঙ্গে আমার কথা বলা খুব দরকার। আরে ও যদি একবার আমার নামটা বলে দেয় তাহলে তাহলে কিছু করতে কেউ বেরিয়ে যাবে। আরে কেলানে গজার মতো দাঁড়িয়ে না থেকে ফোনটা দিন। তাহলে পাশুরের বাচ্চা মরেছে, এর মধ্যে মা আবার আমাকে ফোন করছে। ওরে বাবা রে বাবা, আমি আমি মাকে কতবার কতবার বলেছি মা ওই ওকালতি ছেড়ে দাও, কিন্তু আইনজীবী রমা রায়ের একটাই বক্তব্য, অসহায় মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার তার একমাত্র পেশা।
হ্যালো হ্যালো
হ্যালো খুকু, হ্যাঁ বন্ধু, বলো বলো খুকু,
বন্ধু, বন্ধু বন্ধু, পুলিশ আমাকে ধরে এনেছে। বন্ধু আমি এখন কি করবো, আমি কিছু বুঝতে পারছি না।
তুমি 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 কিচ্ছু ভেবো না, আমি আমি তো আছি তোমার পাশে।
তুমি তো বলেছিলে ওতে জীবনদায়ী ওষুধ রয়েছে, কিন্তু ওতে তো জীবনদায়ী ওষুধ নেই, ওতে তো রয়েছে নিষিদ্ধ ড্রাগ।
না না মানে দেখো, এটা এটা ষড়যন্ত্র, আমাকে বাঁচাবার চক্রান্ত করছে।
বন্ধু বন্ধু তুমি কাঁদছো, আমার জন্য চোখে জল ফেলছো।
হ্যাঁ হ্যাঁ কাঁদছি কাঁদছি। হ্যাঁ
বন্ধু বন্ধু পুলিশ তো আমাকে আটকে রেখেছে। বন্ধু আমার কি হবে তুমি বলো।
না না শোনো না শোনো, তুমি কিছু চিন্তা করো না, কিন্তু তুমি না ভুলেও পুলিশের কাছে আমার নামটা বলো না। হ্যাঁ
বন্ধু পুলিশ আমাকে মারলে আমি কি করবো বলো তো?
না না, তুমি যদি নামটা বলে দাও না, তাহলে পুলিশ আমাকে অ্যারেস্ট করবে, আর আমি তখন তোমাকে বাঁচাবো কি করে?
না না না, ঠিক বলেছো তুমি, যাই হয়ে যাক না কেন আমি তোমার নাম বলবো না বন্ধু, তুমি নিশ্চিন্ত থাকো।
হ্যাঁ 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 শোনো শোনো, দেখো আমার মা না বিখ্যাত আইনজীবী, সে তোমার হয়ে লড়ে না তোমাকে বেকসুর খালাস করে আনবে।
মুনলাইটের রঙিন নৃত্য মঞ্চে নৃত্য পরিবেশন করতে আসছে মুম্বাইয়ের বিখ্যাত নৃত্যশিল্পী
नमस्कार, कहिए क्या सुनेंगे आप?
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। गिन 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 के इंतजार आजा पिया आई बाहर। तेरा करूँ गिन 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 के इंतजार आजा पिया आई बाहर। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। No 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 never. আমি মিস জুহি পাল এই হোটেল হানিমুন বারে কোনোদিনও নাচবো না।
তার কারণ?
কারণ আমি কোনো এলিম টেলিম নাচনে বালির সাথে স্টেজ শেয়ার করি না। ও আচ্ছা, আপনি এই হোটেলের মালিক রুদ্র রায়কে চেনেন তো? কাইন্ডলি তাকেই জিজ্ঞাসা করবেন, তাহলে জানবেন এবার থেকে হোটেল বারে কে নাচবে আর কে নাচাবে। এই you lower standard নাচতে পারে, তুই কি জানিস আমি মুম্বাই ফাইভ স্টারের সুপারস্টার সালমান শাহরুখের সাথে স্টেজ শেয়ার করেছি?
ম্যাডাম, আপনি স্টার ডান্সার, আপনি বাজে ব্যবহার কখনো হোটেল মুনলাইটের কালচার নয়।
এই মিস্টার রাজু, কাকে কি জ্ঞান দিয়েছিস বা সালা ড্যামনা?
এসব কি হচ্ছে জুহি? কেন মাল খেয়ে ফালতু কেচাল করছো?
আর আমার কাছে শর্ত না মানলে আমি কিন্তু এখানে কেস কি চাই করে ছাড়বো।
মায়েরই বলছে মুম্বাই কি রানী, তুমি আজকাল বড্ড বেলাইন হয়ে যাচ্ছ।
খেলানি কার্তিকের মতন তুমি এসব কি করতে চাইছো বস?
এসব কি বলছো? কার সাথে কখন কোথায় কি ভাষায় কথা বলতে হয় তুমি কি সেটাও ভুলে গেছো?
আরে তুমিও ভুলে যাও না শুভ্র, তোমরা তোমরা দুজনে মিলে যত সেটিং ফিটিং স্কিমিং করো না কেন, স্টিয়ারিং কিন্তু তাহলে আমার হাতে।
বস, আমরা কিন্তু আপনার হাত ধরে দু ভাই বোন এখানে এসেছি। তখন থেকে জুহি ম্যাডাম আমাদেরকে কারণে অকারণে শুধু অপমান করেই চলেছে।
হ্যাঁ, সেটা ফয়সলা করবো বলেই তো আজ এখানে এসেছি। বলো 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 my dear sweet sister, এ ব্যাপারে তোমার কোনো অভিযোগ আছে?
আমার একটাই বক্তব্য স্যার, আপনার কাছে আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো, কিন্তু তার বাইরে কারণ বাঁদরামি সহ্য করবো না।
আরে বাবা, তুমি দুদিন বাদে ফিল্মের নাম্বার ওয়ান হিরোইন হয়ে যাবে, তখন এরাই তোমার অটোগ্রাফ নেবার জন্য ঝাঁপিয়ে পড়বে।
ও, তার মানে এই মফস্বলের মালটার জন্য মাল্লু সোনা মানে মোটা টাকা ইনভেস্ট করেছো, তাই তো বস?
হ্যাঁ ঠিকই ধরেছো, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
তার মানে
গতকাল রাতে ইনকাম ট্যাক্সের অফিসাররা আমার অফিস থেকে রেড করেছে, আমার সমস্ত ইলিগাল পেপার হিসেবে বহির্ভূত টাকা বাজেয়াপ্ত করেছে।
একবার শুধু তার নামটা বলুন বস, তাকে আমি দুনিয়া থেকে খালাস করে দেব।
না না না, খালাস করাটা আমার বাঁয়ে হাত থাকে। আমি আমি শুধু ভাবছি যে রুদ্ররায় নিজের ছায়াকে বিশ্বাস করে না, সে অন্ধের মতো একজনকে বিশ্বাস করে, এই তার পরিণাম। হ্যাঁ, ওরা মাথা তুলে দাঁড়াতে না পারে তার জন্য মাথার উপরে ছাতা ধরা।
তার মানে
সত্যি তুমি না একটা ঢ্যামনা মা।
হ্যাঁ, পাক্কা ঢামলা মাল। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए, आपको हमारी कसम। মিস জুহি পাল, আমি আমি শালা সাপ আর রোজার পাইল করা ককটেল মাল। সাপ হয়ে যেমন যেমন শালা সবল মারি, তেমনি ওঝা হয়ে বাবা ঝাড়ি। আমার শালা ডানা বাঁহাতকে বিশ্বাস করে না, আমি শালা পাক্কা ঢ্যামনা মাল।
রুদ্র, রুদ্র, রুদ্র,
মা, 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 তুমি তুমি এসেছো মা, বলো মা, বলো
ছেলে অবাধ্য হলে কড়া শাসন করতে মাকেই তো আত্মায় অপচারা।
কেন মা, আমি কি করেছি বলো?
এ কি শুনছি রুদ্র, তুই আজকাল যা খুশি তাই করে বেড়াচ্ছিস।
হুম, কি করেছি বলো না মা?
তুই এত বড় কসাই, একটা মহিলাকে তুই নিজের হাতে খুন করেছিস।
হ্যাঁ, তুমি কি বলছো মা? আমি তোমার ছেলে, আমি কোনো অপরাধ করতে পারি বলো না? বলো বলো। বাবা, এত বড় অভিযোগ নিয়ে তুমি আবার হাসছো?
বোকা ছেলে কোথাকার, উকিলের ছেলে হয়ে তুই মায়ের নাটকটা ধরতে পারলি না বাবা।
নাটক?
তুই মানবিক কারণে খুকু অটোওয়ালির পাশে দাঁড়িয়ে এই মায়ের মনটাকে তো খুন করে দিয়েছিস বেটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমিও তেমনি নিঃস্বার্থে একজন নির্দোষ আসামি হয়ে মামলা লড়তে চলেছি।
এই তো আমার ময়ূরী মা। আচ্ছা মা, আচ্ছা মা, মা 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 মা, ওই ওই নির্দোষ আসামির নামটা কি বলো না, বলো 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 না।
নামটা হয়তো তুই শুনে থাকবি, সৎ নির্ভীক পুলিশ অফিসার আদিত্য চৌধুরী।
বলো না।
নামটা শুনে তুই চমকে উঠলি যে?
হ্যাঁ, না না, আমি আমি এমনি চমকাচ্ছিলাম, আমি কেসটা জানি না, মাফিয়া চক্র জড়িত ওই কেসটা না, ওই কেসটা তুমি লড়ো না, তাহলে তুমি ক্রিমিনালদের কাছে।
একজন লড়াকু আইনজীবী ছেলে হয়ে তোর মুখে এসব কথা মানায় না রুদ্র।